আমরা নবম শ্রেণীর একটা অঙ্ক করব, অনুশীলনী 3.3 28 নাম্বার একটা উৎপাদক করব। এখানে চারটা রাশি আছে, -65, x minus 1, x minus 3, x minus 5, x minus 7, -65। এখানে চারটা রাশি একসাথে কাজ করা ডিফিকাল্ট, আমরা দুটো দুটো রাশি না কাজ করব। এখানে 1, 3, 5, 7, আমরা সিমিলারিটি দেখি 1 আর 7 8, 3 আর 5 8। আমরা এই দুইটা রাশি নিয়ে আমরা ভাঙার চেষ্টা করব রাশিগুলোকে। তাহলে কি হবে, x minus 1, x minus 7, x minus 3, x minus 5, minus 65। তাহলে এখানে হবে 7 আর 1 8, মাইনাস 8x plus 7 1 7। এখানে হবে সেম 8x, 3 5 15, মাইনাস 65। এখানে আমরা ধরে নিব এখানে দুইটা বড় বড় রাশি আছে, রাশিটাকে একটু ছোট করবো আমরা, x square minus 8x, দুইটাতে একই রকম রাশি আছে, এটা আমরা ধরে নিব এ। রাশিটা কি হবে, a plus 7, a plus 15 minus 65 সমান সমান a square plus 22a plus 7 15 105 minus 65। তাহলে হবে a square 20a plus 40, 40 মানে 20 আর 2, তাহলে আমরা এখানে 20a plus 2a plus 40, a plus 20 plus 2 common নিলে a plus 20, তাহলে a plus 20 এখানে কমন, a plus 2, তাহলে অঙ্কটা হবে কি x square minus 8 সমান এ ধরছিলাম, তার মানে x square minus 8x plus 20 x square minus 8x plus 2, এটা হলো অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। Thank you.